আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অনেক দিন পরে ক্লাসগুলো স্টার্ট করলাম, সময় না থাকার কারণে আর কি। তো আজকে পরীক্ষার্থীদের জন্য জ্যামিতিক পদ্ধতিতে মানে জ্যামিতির অংশ হিসাবে আর কি সম্পাদ্যগুলো কীভাবে রিভিশন দিতে হয় S S C পরীক্ষার্থীদের জন্য আর কি। সামান্তরিক সামান্তরিক আঁকতে গেলে হচ্ছে তিনটা নিয়মে সামান্তরিক আসতে পারে পরীক্ষায়। তিনটা রিভাইজ দেওয়ার নিয়ম হচ্ছে যে দুইটি বাহু একটা কোণ হলে কি হবে। আমি সবাইকে মোটামুটি যারা আমার স্টুডেন্ট তাদেরকে শিখিয়েছি কীভাবে করতে হয়, যে যেভাবে সম্পাদ্য ধরতে হয় আর কি। কিন্তু আমি এখন কি করব যে কলম দিয়ে জাস্ট শুধু রিভাইজ দিয়ে দিব যে কীভাবে রিভিশন দিতে হয়। দুইটি বাহু সামান্তরিকের ক্ষেত্রে কি করতে হয় যে একটা বাহু বড় থাকে দৈর্ঘ্যটা আর প্রস্থটা কী থাকে ছোটো থাকে, এ আর বি, এটা হচ্ছে বড় দৈর্ঘ্য আর একটা হচ্ছে এটা প্রস্থ, আরেকটি হচ্ছে কি কোণ থাকে। আমরা কি করব স্কেল দিয়ে মাপগুলো নিব, এগুলো আমি শিখিয়েছি কীভাবে নিতে হয়, তোমাদের জন্য এই রিভিশন দেওয়া আর কি। এ আর বি আর হচ্ছে কি একটা কোণ। বিই যে কোনো একটি সরলরেখা নেই, বি থেকে যে এ সমান করে বিসি অংশ কাটি, এটা হচ্ছে এ এর মান। বিটাকে কী করবো এই কম্পাস দিয়ে এইভাবে কাটবো। তারপরে হচ্ছে বিসি বাহুর বি বিন্দুতে এই যে এইখানে কি করব কম্পাসটাকে ধরে এই যে এইভাবে নিব মানটা, এই যে আবার এতটুকু মানের এই যে এইভাবে কাটবো, এই যে এতটুকু মান ধরে এই যে এইভাবে, এগুলো আমি শিখিয়েছি। বিএফ যে বিসি বাহুর বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ আঁকি, বিএফ থেকে বি এর সমান করে এই যে বি এর সমান করে এ বি অংশ কাটি, এ কে কেন্দ্র করে আবার এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকি, আবার সি কে কেন্দ্র করে হচ্ছে বি এর সমান করে আরও একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পরকে কি বিন্দুতে ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করে। এ কমা ডি এবং সি কমা ডি হচ্ছে যোগ করি, তাহলে এ বি সি হচ্ছে কি এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট সামান্তরিক। যেভাবে চিত্রটি এঁকেছি এইভাবে আনসারগুলো করতে হবে আর কি। তারপর হচ্ছে দুইটি কর্ণ একটি কোণ হলে কিভাবে সামান্তরিক আঁকবো। এটা হচ্ছে দুইটি কর্ণ, এই যে একটা কর্ণ, এইটা একটা কর্ণ, মান দেওয়া থাকবে তো পরীক্ষায়, কর্ণকে আমরা ডি ধরতে পারি। আর হচ্ছে একটি কোণ, বিই যে কোনো একটি সরলরেখা নেই। একটা কর্ণের কাজ আমরা কি করবো এখানে করে নিব যে একটা কর্ণ যেহেতু একটা কর্ণ এইদিকে আসছে আর একটা কর্ণ এইদিকে আসবে, তাহলে এ বি সি এখানে হচ্ছে ডি, ডি দিব আর কি, যে এটা হচ্ছে ডি এর মান। এখন যেহেতু এই কর্ণটা আছে একটা কোণের কাজও করতে হবে, আমাদের কি করতে হবে বিডি এর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশে একটা, এই যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ এই যে এইভাবে একটা ধরবো, আবার হচ্ছে এইভাবে, আবার এইভাবে এইভাবে, এই দুইটার মধ্যবিন্দু আমরা নির্ণয় করব। পরে হচ্ছে মধ্যবিন্দু ও নির্ণয় করি, ও বিন্দুতে এই যে এক্স কোণের পরিমাপ নিয়ে এই যে এখানে এক্স এতটুকুর মাপ কী করব, এই যে এইভাবে কাটবো, এইখান থেকে ধরে এইভাবে কাটবো, যে এক্স কোণের সমান করে বি ও জি আঁকি, ও জিকে এস পর্যন্ত এই যে বর্ধিত করে স্কেল দিয়ে করতে হবে আর কি। এখন আবার কি করব, এই যে ই এর মানটাকে কি করব, অর্ধেকের বেশি ব্যাসার্ধ, এই যে এইখান থেকে কি করব, স্কেল ধরে এই যে এইভাবে করব অর্ধেকের বেশি, আমি এগুলো শিখিয়েছি। এই যে এখান থেকে এখন কি হবে, এই যে এখানে এতটুকু হচ্ছে ই বাই টু এর মান। ই বাই টু নিয়ে কী করবো, যে ও জি ও ও এস থেকে ই বাই টু এর সমান করে এই যে এইভাবে এই যে এইভাবে ধরে কাটবো, যে ই বাই টু এই পাশ থেকেও কাটবো ই বাই টু এর সমান করে। এখানে লিখবো হচ্ছে এ ও জি থেকে ও জি ও ও এস থেকে ই বাই টু এর সমান করে ও এ ও ও সি অংশ কাটি। এখন কি করব, A B A D B C R হচ্ছে এই যে এখানে সি ডি যোগ করি, সবগুলো যোগ করতে হবে আর কি। তাহলে এ বি সি ডি হচ্ছে কি একটি সামান্তরিক। আবার সংকটে বলতেছি যে বিই যে কোনো একটি সরলরেখা নেই, বি থেকে ডি এর সমান করে বিডি অংশ কাটি, বিডি বাহুর মধ্যবিন্দু ও নির্ণয় করি, ও বিন্দুতে এক্স কোণের সমান করে বি ও জি আঁকি, ও জিকে এস পর্যন্ত বর্ধিত করি। তারপর কী করবো, ও জি ও ও এস থেকে এই যে ই বাই টুকে অর্ধেক করে নিতে হবে, ই বাই টু এর সমান করে ও এ ও সি অংশ কাটি। তারপরে এ কমা বি এটা লিখতে হবে এইভাবে, এ কমা বি সেমিক্লোন, আবার হচ্ছে এ কমা ডি সেমিক্লোন, যেহেতু চারটি মান যোগ করব, আবার হচ্ছে বি কমা সি এবং সি কমা ডি যোগ করি যোগ করি। তাহলে এ বি সি হচ্ছে কি আমাদের সামন এ বি সি ডি হচ্ছে একটি সামান্তরিক। তারপরে তিন নম্বরটি কি বলছে যে দুইটি কর্ণ দুইটি কর্ণ আর হচ্ছে একটি বাহু, বাহুটিকে আমি ধরতেছি আর এটা ডি আর হচ্ছে এটা ই। বি ই যে কোনো একটি সরলরেখা নেই, বাহুটার কাজ আগে করে নিব, বাহু যেটা ছোটো থাকবে এটা নিব আর কি। এই যে বিসি অংশ কাটি। আবার কি করব, ডি আর ই কে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে কাজ করে নিব এই খাতার মধ্যে, এই যে এটাকে অর্ধেক বানাবো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইভাবে করবো এইভাবে করব। আবার হচ্ছে ই কে কী করবো, যে আবার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে এই পাশ থেকে এই পাশ থেকে করে এই যে এটার মধ্যবিন্দু নির্ণয় করব। এখন করবো বি কে কেন্দ্র করে এই যে এইভাবে ডি বাই টু এর সমান করে ডি বাই টু এর সমান করে একটা বৃত্তচাপ আঁকি, আবার সি কে কেন্দ্র করে ই বাই টু এর সমান করে আরও একটি বৃত্তচাপ আঁকি, এটা হচ্ছে ই বাই টু। দুইটি বৃত্তচাপ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে ও বি ও সি যোগ করি। তারপরে কি করব, ও বিকে স্কেল দিয়ে বর্ধিত মানে কি বাড়ানো, বাড়াবো আর কি, যে ও বিকে এইচ জি পর্যন্ত বর্ধিত করে আবার ও সিকে কি এইচ পর্যন্ত বর্ধিত করি। এখন এইখানে ডি বাই টু এর সমান করে এইখানেও কাটবো, যে ও জি থেকে ডি বাই টু এর সমান করে ও ডি অংশ কাটি, আবার ই বাই টু এর সমান করে এইখান থেকে কি করব, এই যে ও এ অংশ কাটি, ও জি ও জি ও এস থেকে ই বাই টু এর সমান করে ও অংশ। এখন কি করবো, এই যে এ বি এ ডি আর হচ্ছে এইখানে ডি সি যোগ করি, তাহলে এ বি সি ডি হচ্ছে কি উদ্দিষ্ট সামান্তরিক। এখন কি করব, রম্বসও সেমভাবে তিনটা জিনিস থাকে, একটা বাহু আর একটা কোণ। আবার অনেক সময় পরিসীমা দেওয়া থাকে, পরিসীমা দেওয়া থাকলে আমাদেরকে বাহুটা নিজে থেকে বের করতে হবে চার ভাগ করে, অথবা পি বাই থ্রি দিয়ে বলতে পারে যে পি বাই থ্রি মানে তিনটা ভাগ করে তারপর একটি বাহু বের করতে হবে, আর একটা কোণ মাছ থাকবেই। সেমভাবে একটা কর্ণ আর একটা বাহু, এখান থেকেও পরিসীমা দেওয়া থাকলে তখন আমাদেরকে একটা বাহুর মানটা বের করতে হয় আর কি রম্বসের ক্ষেত্রে। দুইটি কর্ণ হলে রম্বস। এখন আমি যদি এক নাম্বারটি স্টার্ট করি যে পরিসীমা দিয়ে, যে যদি দেওয়া থাকে একটা পরিসীমা দেওয়া আছে বারো পি, তখন আমাদের কী করতে হবে, এই জিনিসটাকে চার ভাগ করতে হবে আর কি, যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে এইভাবে একটা টান দিব, এইভাবে একটা দিব, এই যে আবার এইখান থেকে ধরে এই যে এইভাবে একটা এইভাবে একটা, তখন অর্ধেক করবো আর কি, এই যে এইভাবে দাগ দিব, এই যে অর্ধেক, আবার এইখান থেকে অর্ধেকের বেশি নিব, এইভাবে একটা দিব, আবার এইখান থেকে ধরে এইভাবে একটা দিব। এখন এই পাশ দিয়ে করতে হবে সেম, কোনো মান নড়াচড়া করা যাবে না আর কি। আমি এখন কি করতে হবে, প্রত্যেকটা বাহু এইখান দিয়ে সমান হবে আর কি। আমি তো হাত দিয়ে করতেছি এই কারণে এরকম হচ্ছে আর কি। পি বাই ফোর। এখন কি এই যে ই পি বাই ফোরটা এতটুকু মান হয়েছে কি রম্বসের মান, এই যে পি বাই ফোর হচ্ছে এই যে একটা বাহু, একটা বাহু দেওয়া থাকে অনেক সময়, অনেক সময় পরিসীমা দেওয়া থাকে, একটা বাহু বের করে নিতে হয় আর কি। এভাবে বের করে নিলে সবচেয়ে ইজি হয়। তারপর হচ্ছে কি একটা কোণ, এই যে একটা কোণ বিই যে কোনো একটি সরলরেখা নেই, বি থেকে এ সমান করে ওইখানের এর মানটা বসাবো, এই যে এভাবে করবো, বি সি অংশ কাটি, বি থেকে বিসি মানে এর সমান করে বিসি অংশ কাটি, বিসি বাহুর বিভিন্নতে এই যে এভাবে ধরবো কম্পাসটাকে, এভাবে ধরে মানটা এইভাবে বসাবো, এখান থেকে এতটুকু মান নিয়ে এই যে এইভাবে কাটবো। বিএফ, বিএফ থেকে প্রত্যেকটার সময় এ বাহু করে কাটবো আর কি, যে বিএফ থেকে এর সমান করে এই যেভাবে ধরবো এইভাবে কাটবো আর কি, এ বি অংশ কাটি। এ ও সি কে এ সমান ব্যাসার্ধ নিয়ে আরও দুইটি বৃত্তচাপ আঁকি, এই যে এইভাবে, আবার এখান থেকে হচ্ছে এইভাবে দুইটি বৃত্তচাপ, দুইটি বৃত্তচাপ পরস্পর কি কী বিন্দু ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করে। এ কমা ডি এবং সি কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি হচ্ছে কি একটি রম্বস। রম্বসের চারটি বাহু সমান থাকবে, কিন্তু একটু কোনা বড় বড় হবে আর কি। দুই নম্বরটা হচ্ছে যে একটি কর্ণ আর একটা হচ্ছে বাহু হলে তখন কি করব, এটার ক্ষেত্রে পরিসীমা থাকতে পারে, তখন এই নিয়মে কী করবো আমরা বাহুটাকে বের করবো আর কি। আর একটা কর্ণ যদি দেওয়া থাকে, এই যে কর্ণটা বড় দেওয়া থাকবে আর বাহুটা ছোটো দেওয়া থাকবে, তখন কি করব যে বিই যে কোনো একটি সরলরেখা নেই, বি থেকে কর্ণের সমান করে আগে কেটে নিব আর কি, বিডি অংশ কাটি। তারপরে কি করবো, এই যে এর মানটা দেওয়া থাকবে বি আর ডিকে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে এই পাশ থেকে আর হচ্ছে এই পাশ থেকে এই যে এইভাবে ধরে এইভাবে কাটবো, এর সমান করে দুটি বৃত্তচাপ বি ও ডি কে এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ একটি বৃত্তচাপ দুটি পরস্পরকে বিন্দুতে ছেদ করে এ কমা বি এবং এ কমা ডি যোগ করি। এর বিপরীত পাশে আবার কি করব, এর সমান ব্যাসার্ধ নিব, এইভাবে কাটবো একটা, আবার ডি কে কাটবো এই যে এইভাবে একটা, সবগুলো এর মান নিয়ে করা হবে। তারপর কি করবো বি সি আর হচ্ছে কি বিডি যোগ করি সিডি। যে সংখ্যাটা হচ্ছে বিই থেকে ই এর সমান করে বিডি অংশ কাটি, বি ও ডি কে কেন্দ্র করে এ সমান ব্যাসার্ধ নিয়ে এডি অংশ কাটি, আবার এর কমা বি তারা পরস্পরকে কি বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে কি দুইটি বৃত্তচাপ A comma B A comma D যোগ করি। আবার বি কে কী করবো, এ সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আবার ডিকে কেন্দ্র করে আর একটা বৃত্তচাপ, বৃত্তচাপ দুটি পরস্পর কি সি বিন্দুতে ছেদ করে বি কমা সি এবং সি কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি হচ্ছে কি একটি রম্বস। এখন হচ্ছে তিন নম্বরে যাব। তিন নম্বরটা হচ্ছে কি যে দুইটা কর্ণ দেওয়া থাকলে তখন আমরা কি করব, রম্বস কীভাবে আঁকবো আর কি, যে বিই যে কোনো একটি সরলরেখা নেই, বি থেকে একটা কর্ণের কাজ আমরা করে নিব, এই যে কর্ণ বিডি অংশ কাটি। আরেকটি কর্ণ আমরা প্রতিস্থাপন করতে গেলে কি করতে হবে, এইভাবে লম্ব থাকতে হবে। তখন আমরা কী করবো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিব, এইখান থেকে এই যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ, আবার কি করবো ডিকে কেন্দ্র করে অর্ধেকের বেশি, মানে যে মানটি নিব কোনো নাড়াচাড়া করা যাবে না, দুটোটা একই করতে হবে। এই যে বিডি এর সমদ্বিখণ্ড কী করি আমরা এম আর হচ্ছে এন অঙ্কন করি। এম এন সরলরেখাটি বিডি বাহুকে কী বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। এখন আমরা ই কে কী করবো, আবার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে কাজটা করব, অর্ধেক নির্ণয় করব, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইভাবে করব, এইভাবে করব, আবার এইখান থেকে ধরে এইভাবে একটা টান দিব, এইভাবে একটা টান দিব। এখন এই যে ও এম আর হচ্ছে ও এন থেকে ই বাই টু এর সমান করে এই যে এতটুকু মান এইভাবে নিয়ে এইভাবে কাটবো, ই বাই টু, এখানে এ দিব, যে ও এন থেকে ই বাই টু এর সমান করে ও অংশ কাটি, আর ও এন থেকে ই বাই টু এর সমান করে ও এন অংশ কাটি, সেম এখানে হচ্ছে ও সি দিব। এখন সবগুলো যোগ করবো যে A B A D B C C D যোগ করি, তাহলে এ বি সি ডি কে উদ্দিষ্ট রম্বস।
এখন আমি আবার কি করতেছি যে বর্গটিও দেখিয়ে দিচ্ছি, খুব ইজি। বর্গের ক্ষেত্রে বেশিরভাগ সময় পরিসীমা দেওয়া থাকে, যে পরিসীমা হচ্ছে বারো দেওয়া থাকে আর কি, বারো এগারো এটা পরিসীমা। তখন কি করতে হবে, যদি পি বাই থ্রি বলে দেয় যে পি বাই থ্রি এর মান নিয়ে করো, তখন এটা ত্রিখণ্ড করতে হয়। আবার পি বাই ফোর বললে চার খণ্ড করতে হয়। আর পি বাই থ্রি নির্ণয় করার ক্ষেত্রে নিয়ম হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি যে কোনো অঙ্কে যদি সমত্রিখণ্ড করে কথা বলে তখন কি করতে হবে, এই যে যে পি এর মানটা নিব বারো, তারপর কী করবো এইভাবে আবার নিব বারো, এই যে বারোটা মানটা এইভাবে কাটবো যে বারো, এই যে এতটুকুর মান হচ্ছে বারো সেন্টিমিটার। তারপরে যতটুকু এই কম্পাসটা নিব আমরা ষাট ডিগ্রি আর কি, আমরা যতটুকুই মান নেই ষাট ডিগ্রি, কোনো নড়াচড়া করা যাবে না, যতটুকু নিব অতটুকু কাটবো এখানে। আবার কি করবো, এখান থেকে ধরে এইভাবে কাটবো, এভাবে টান দিব। আবার যে মানটা এতটুকু নিব এইখানেও কি করবো এতটুকু টান দিব, আবার এই পাশে এইখান থেকে ধরে এইভাবে টান দিব, আবার এইখান থেকে ধরে এইভাবে টান দিব, এই যে এইখান থেকে ধরে এইভাবে। তখন এই যে একরকম হবে। তখন কি করবো, এই যে এটার এটা যোগ করব, এইটার এটা যোগ করব, এটা হচ্ছে পি বাই থ্রি সমান হবে সবগুলো, এই যে এটাকে বলে পি বাই থ্রি। এখন এই মানটা দিয়ে বলতে পারে যে ওই বর্গ অঙ্কন করা এতটুকু, এই যে এটা হচ্ছে পি বাই থ্রি। এখন আমরা কি করব যে বিই যে কোনো একটি সরলরেখা নেই, বি থেকে যে পি বাই থ্রি এর সমান করে বিসি অংশ কাটি, বিসি বা বি বিন্দুতে লম্ব ইয়া বর্গ আঁকবো আর কি, যতটুকু আমি বর্গ আঁকা মানে নব্বই ডিগ্রি আঁকবো। আবার এইখান থেকে ধরে সেম প্রসেসে এই যে এরকম করে যতটুকু নিব এইখান থেকে অতটুকু কাটবো, আবার এইখান থেকে অতটুকু কাটবো। এখন এইখান থেকে কি করবো, এই যে পি বাই থ্রি এর সমান করে এই যে এখান থেকে এইভাবে এ এ ও সিকে কেন্দ্র করে আবার কি করব, এই যে এ কে কেন্দ্র করে ও সিকে কেন্দ্র করে এখান থেকে কাটলে হচ্ছে এই যে এইভাবে হবে। প্রত্যেকটা বাহুর মান কি হবে, সমান হবে। আমি তো হাত দিয়ে করতেছি এরকম, আমার যারা স্টুডেন্ট তারা বুঝতে পারবে আর কি, তাদের জন্যই করা। সবগুলো পি বাই থ্রি। এইভাবে রিভিশন দিলে এত সময় লাগে না আর কি। আশা করি জ্যামিতিগুলো তোমরা বুঝতে পারবে। আমি রিভিশন দিয়ে দিচ্ছি যারা প্রাইভেটে আসতে পারো নাই।